স্ক্যাবিস কী এবং স্ক্যাবিস কেন হয়? স্ক্যাবিস হচ্ছে এক ধরনের চুলকানিযুক্ত সংক্রামক রোগ, যেটিকে আমরা খোসপাঁচড়া বলেও চিনে থাকি। এটি সৃষ্টি হয় অতি ক্ষুদ্র পরজীবী মাইটের দ্বারা। এই মাইট আমাদের ত্বকের উপরে ভাগে গর্ত করে শরীরের ভিতরে প্রতিদিন পনেরো থেকে বিশটি ডিম পাড়ে এবং এই ডিম থেকে লার্ভা হয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে, যার কারণে চুলকানি, জ্বালা পোড়া এবং ফুসকুড়ির মতো সমস্যা দেখা দেয়। স্ক্যাবিস কেন হয়? স্ক্যাবিস মূলত হয় পরজীবী সংক্রমণের কারণে। স্ক্যাবিস কী এবং স্ক্যাবিস কেন হয়? স্ক্যাবিস হচ্ছে এক ধরনের চুলকানিযুক্ত সংক্রামক রোগ, যেটিকে আমরা খোসপাঁচড়া বলেও চিনে থাকি। এটি সৃষ্টি হয় অতি ক্ষুদ্র পরজীবী মাইটের দ্বারা। এই মাইট আমাদের ত্বকের উপরে ভাগে গর্ত করে শরীরের ভিতরে প্রতিদিন পনেরো থেকে বিশটি ডিম পাড়ে এবং এই ডিম থেকে লার্ভা হয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে, যার কারণে চুলকানি, জ্বালা পোড়া এবং ফুসকুড়ির মতো সমস্যা দেখা দেয়। স্ক্যাবিস কেন হয়? স্ক্যাবিস মূলত হয় পরজীবী সংক্রমণের কারণে।